গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প সিদরাতুলের ধারাবাহিক I love you sir পর্ব তেইশ। তোমরা যদি গল্পটির আগের পর্বগুলো যদি এখনও না শুনে থাকো তাহলে গল্পটির আগের পর্বগুলো আমার দেওয়া ডিসক্রিপশনাল লিঙ্ক থেকে শুনে নেবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প I love you sir পর্ব তেইশ। রুমে একা শুয়ে আছে আবির। তার কিছুই ভালো লাগছে না, শুধু মাহিরের কথাই মনে পড়ছে। পকেট থেকে পেনড্রাইভটা বের করলো। কি মনে করে যেন পেনড্রাইভটা আবির তার ল্যাপটপের সাথে কানেক্ট করলো। তারপর পেনড্রাইভে ঢুকলো। ঢুকেই চমকে গেল সে। বলল, পেনড্রাইভে তো কোনো ছবি নেই, শুধু একটা ভিডিও আছে। কিন্তু মাহির তো অনেক ছবি তুলেছিল, সেগুলো কই? ও তো বারবার এই পেনড্রাইভটাই আমাকে দেখিয়ে বলেছিল যে এখানেই সব ছবিগুলো আছে, কিন্তু এখানে তো কিছুই নেই, শুধু একটা মাত্র ভিডিও আছে। আবির ভিডিওটা ওপেন করলো, সাথে সাথে চালু হলো ভিডিওটা। মাহির আবিরের দেওয়া জন্মদিনের পাঞ্জাবিটা পরে আছে। ঘরটায় আবছা আলো। মাহির সোফায় বসে কথা বলা শুরু করলো। শুনতে পাচ্ছেন স্যার? বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ আপনি পাশেই আমার বিছানায় শুয়ে আছেন, ঘুমিয়ে পড়েছেন। আর আমি এখন আপনার ঘুমিয়ে পড়ার সেই সুযোগ নিয়ে আপনার সাথে কিছু ছবি তুলেছি। সরি, কি করব বলুন? আপনি তো ঘুমাতে যাওয়ার আগে বললেন আপনি নাকি আর পড়াতে আসবেন না, কিন্তু তাহলে আমি কি করে থাকব বলুন তো? প্রথম দিন যখন আপনাকে দেখেছিলাম আমি তখনই আপনাকে ভালোবেসে ফেলেছি। আপনি হয়তো এসব শুনে আমাকে পাগল বলবেন, কিন্তু এটাই যে সত্যি। প্রথম দেখাতেও প্রেম হয়, প্রথমবার দেখেই কাউকে ভালোবাসা যায়। এটা আমার প্রেম বলুন, ভালোবাসা বলুন, মোহ বলুন, আকর্ষণ বলুন, কামনা বলুন কিংবা পাগলামোই বলুন, আপনি যা ইচ্ছা বলতে পারেন, কিন্তু আমার আপনাকেই চাই, আমার আপনাকে খুব করে চাই। আজ তাই এমন একটা বাজে কাজ করলাম। আপনি হয়তো আমাকে খুব ঘৃণা করবেন, তা করুন, আমার কাছে থাকবেন তো আমার তাতেই চলবে। আপনি ভালো না বেশি ঘৃণা করে থাকতে চাইলে তাই থাকুন, শুধু থাকলেই হলো।
স্যার, কখনো আপনার অসম্মান হয়, অপমান হয় এমন কাজ করব না। ছবিগুলো কাল আপনাকে একবার দেখানোর পরেই সব ডিলিট করে দিব। জানি আমাকে অনেক অনেক ভুল বুঝবেন স্যার। আপনি এখন এই ভিডিওটা দেখছেন মানে আপনি এখন আমার থেকে অনেক অনেক দূরে আছেন। আপনি এখন এই ভিডিওটা দেখছেন মানে আমি আপনাকে আর আটকে রাখতে পারিনি। ভালো থাকবেন আর ক্ষমা করে দিবেন এই বেয়াদবির জন্য। আর একটা কথা, শেষ একটা কথা, I love you sir. ভিডিওটা শেষ হয়ে গেল। আবির ল্যাপটপটা বন্ধ করে কিছুক্ষণ চুপ করে শুয়ে রইল। তারপর হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলো। কেমন লাগছে কফিটা? এই দোকানের কফি খুব ভালো, বলল মুগ্ধ। হুম, আসলেই অনেক ভালো। তুমি তো এখনও বললে না যে আমাকে কি বলতে চাও, বলল অর্ক। আসলে তোমাকে কিভাবে বলি তাই ভাবছি। আমি শুনেছি তুমি রক্ত দিয়েছ, সময় মতো ওনাকে হাসপাতালে নিয়ে এসেছ, এই দুই দিন সঙ্গে সঙ্গে ছিলে। তোমাকে অনেক ধন্যবাদ অর্ক ভাইয়া। আসলে কিভাবে যে তোমাকে বলি, ইয়ে মানে আমাকে কিছু বলতে হবে না মুগ্ধ, আমি জানি। কি জানো? চমকে উঠল মুগ্ধ। তুমি মিস্টার রিহানকে অনেক ভালোবাসো, আর উনিও তোমাকে খুব ভালোবাসে। আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, তোমাদের মাঝে কখনো আমাকে পাবে না তোমরা। কাল তো রিলিজ করবে, আমি আজই চলে যাব মুগ্ধ। উনি আমাকে ভালোবাসে এ কথা তোমাকে কে বলেছে? হুম, যখন রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়েছিলেন উনি, তখনই বলেছেন। তুমি না খুব ভাগ্যবান, খুব হিংসা হয় তোমাকে দেখলে। তুমিও ওনাকে ভালোবাসো না? বলল মুগ্ধ। অর্ক চমকে উঠল, বলল, আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি আর কখনোই তোমাদের মাঝে আসব না। আমি আমার প্রশ্নের উত্তর পাইনি অর্ক ভাইয়া। তুমি ওনাকে ভালোবাসো, হ্যাঁ কি না? অর্ক অনেকক্ষণ চুপ করে থাকল, তারপর মাথা নিচু করে বলল, হ্যাঁ। পরক্ষণেই আবার অর্ক বলল, কিন্তু এর জন্য তোমাদের মধ্যে কোনো সমস্যা হবে না মুগ্ধ। আমি কথা দিচ্ছি, কখনোই তোমাকে বা ওনাকে বিব্রত করব না। আজকেই চলে যাব, আর আসব না তোমাদের সামনে। না অর্ক ভাইয়া, তোমাকে আসতে হবে, ওনাকে ছেড়ে যেও না প্লিজ। আমি বুঝতে পারি তুমি ওনাকে ভালোবাসো, তাই বলছি তোমাকে থাকতে হবে ওনার সাথে। তাহলে তুমি কোথায় থাকবে? কবরে। মুগ্ধ, এসব কি ধরনের কথা? সজোরে হেসে উঠল মুগ্ধ। হ্যাঁ, কি অর্ক ভাই, কি স্নিগ্ধ সেই হাসি। তারপর অর্কর দিকে তাকিয়ে বলল, আমি আর বেশি দিন বাঁচব না অর্ক ভাইয়া, বড় জোর ছয় মাস, তারপরেই ফুস। হা হা।
কি বলছো এসব? মজা করছো আমার সাথে? আমার মাথাটা দেখছো না? এর ভেতরে একটা বড় টিউমার আছে। আমার আম্মু আমাকে জানতে দেয়নি, কিন্তু আমি জেনেছি অনেক আগেই। জানো, খেয়াল করতাম আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে শুধু টেস্ট করানোর সময় আমাকে আম্মু নিজের কাছে রাখত, কিন্তু যখন ডাক্তারের সাথে কথা বলতো তখন আমাকে দূরে বসিয়ে রেখে নিজে একা একা কথা বলতো ডাক্তারের সাথে। পরে একদিন আমি আমার রিপোর্টগুলো খুঁজে পেলাম আম্মুর আলমারিতে। তখন সেগুলোর ছবি তুলে খোঁজ নিলাম। জানতে পারলাম আমার আয়ু আর বেশি দিন নেই। এমন করে বলছো কেন? এখন চিকিৎসা অনেক উন্নত হয়েছে। তুমি আমার কন্ডিশন জানো না অর্ক। টিউমারটা অনেক বড় হয়েছে, যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে। মানে আমি এই মুহূর্তেও মরে যেতে পারি। মাথার খুব জটিল একটা জায়গায় নাকি আমার টিউমারটা। অপারেশন সাকসেসফুল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। মুগ্ধ, হায় আল্লাহ, তুমি কাঁদছো কেন অর্ক ভাইয়া? দেখো অবস্থা, আমাকে দেখো কত হাসি খুশি থাকি, আর তুমি কিনা কাঁদছ। অর্ক কিছু না বলে দুহাতে শক্ত করে জড়িয়ে ধরল মুগ্ধকে। অর্ক কাঁদছে, কিন্তু মুগ্ধ হাসছে। হঠাৎই মুগ্ধ অর্ককে খুব শক্ত করে জড়িয়ে ধরল। তারপর বলল, রিহান ভাইয়ার থেকে দূরে যেও না অর্ক ভাইয়া, ওনার সাথেই থেকো। থাকবে তো? তুমি যতদিন আছো ততদিন থাকবো না। আমি আর কতদিনই বা আছি। অর্ক আরও শক্ত করে জড়িয়ে ধরল মুগ্ধকে। কাঁদতে কাঁদতে বলল, জানো মুগ্ধ, আমার দেখা এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর ছেলে হচ্ছ তুমি। তোমার মতো এত সুন্দর, এত স্নিগ্ধ, এত নিষ্পাপ, পবিত্র আমি এ জীবনে আর কাউকে দেখিনি। মুগ্ধ এবার একটা গগন কাঁপানো অট্টহাসি দিল, বলল, হ্যাঁ, আমি সবচেয়ে সুন্দর ছেলে, আমি এই পৃথিবীর সবচেয়ে সুন্দর ছেলে। বন্ধুরা, শুনছিলে I love you sir পর্ব তেইশ। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্রই ফিরছি গল্পটির পরবর্তী পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথে থেকো। বাই।